হিজাবি পুতুল হাবুবু ডুবিয়ে দিল ভাইরাল পুতুল লাবুবু টেন। এই পুতুল সম্পর্কে না জানলেও যারা সোশ্যাল মিডিয়া ঘাটাঘাটি করেন তারা এই পুতুল সম্পর্কে নিশ্চয় জানেন। এই পুতুল একদিনে চারশো মিলিয়ন ডলার সেল হয়েছিল, মানে চার হাজার কোটি টাকা। দুই হাজার চব্বিশ সালে চায়নার এক মার্কেটে এই পুতুল একদিনে বিক্রি করে এক দশমিক ছয় মিলিয়ন ডলার, বাংলাদেশের উনিশ হাজার কোটি টাকা। এখানে একটা মজার বিষয় হচ্ছে, প্রায় কয়েক বছর পর এই পুতুল ভাইরাল হয়েছে মূলত জেনজিদের কারণে। অনেকেই এই পুতুলের কিচেন ব্যাগ ইউজ করতে দেখা যায়। আরও একটি মজার বিষয় হচ্ছে, আপনি যেটা অর্ডার করবেন সেটা নাও পেতে পারেন, কোনটা যে পাবেন এটাই তোমার জন্য সারপ্রাইজ। এখন সব কিছু মিলিয়ে এই পুতুল হেভি সেন্সেশনে আছে, বাট এখন রিপোর্ট বলছে এই সেন্সেশন ভাঙতে হাজির হচ্ছে ইউনাইটেড আরব এমিরেটসের হিজাবি পুতুল হাবুবু। এই হাবুবু পুতুল যে সে পুতুল নয়, এ হচ্ছে এআই পুতুল, যার কথা বলার ক্ষমতা আছে। শুধু তাই নয়, এই পুতুল সাত ভাষায় কথা বলতে পারে।